নামাজের মধ্যে এরকম আঙ্গুল ফুটানো যাবে কিনা? আমাদের অনেকের অভ্যাস আছে যে আমরা অনেকেই যখন নামাজে দাঁড়াই, তো এই নামাজের সময় অনেকে আমরা এরকম আঙ্গুলগুলোকে ফুটাতে থাকি, আঙ্গুলগুলোকে মটকাতে থাকি। তো আসলে এরকম কাজ করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা বা এরকম কাজ করা যাবে কিনা, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এ বিষয়ে যদি আমরা প্রথমে কিছু হাদিস দেখি, তাহলে দেখা যায় যে রাসূলুল্লাহর হাদিস থেকে এরকম কাজকে নিষেধ করা হয়েছে। যেমন এক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ ইসলাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ মসজিদের মধ্যে থাকবে, অথবা অন্য বর্ণনায় এসে এই আছে যে যখন তোমাদের মধ্যে কেউ নামাজের মধ্যে থাকবে, তখন সেই জন্য এরকম আঙ্গুলগুলোকে না ফুটায়, কারণ ফাইন্না তাসবিকা মিনাশ শাইতান, কেননা এরকম কাজ হচ্ছে শয়তানের কাজ। এরপর যদি আমরা কিছু ফিকহের কিতাব দেখি, আমাদের হানাফি মাযহাবের যেমন ফতোয়া শামী সহ নুরুল ইদা, এই কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে এরকম কাজ করা সম্পর্কে। সেখানে উল্লেখ করা হয়েছে যে ফারকাতুল আসাবি ও তাসবিকুহা, অর্থাৎ এরকম আঙ্গুল ফুটানো বা আঙ্গুল মটকানো এরকম কাজ হচ্ছে মাকরুহ। আমরা নামাজে এরকম কাজ করব না, যদি করি তাহলে নামাজ মাকরুহ হয়ে যাবে। আর তবে আমাদের নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু যেই সওয়াব হওয়ার কথা ছিল সেই সওয়াব কিন্তু হবে না। সুতরাং আমরা নামাজের মধ্যে এরকম আঙ্গুল ফুটানো বা মটকানো থেকে বিরত থাকব।